তিলাওয়াত ইবাদত করার দাও সদিচ্ছা, অজু থাকে যেন সদা ইয়া ইলাহি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান কুরআন শিখার আসর নিয়ে আপনাদের সামনে আরও একবার উপস্থিত হয়েছে। আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত বারাকাত ও ফজিলত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার আমার উপর প্রতিদিন দরুদ শরীফ পাঠ করবে, কেয়ামতের দিন তার জন্য আমার সুপারিশ নসিব হবে। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সকলে আসুন অনুষ্ঠানকে বরকতময় করার নিয়তে, আল্লাহর রহমত পাওয়ার নিয়তে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা এই অনুষ্ঠানের মধ্যে কোরআনের পাক সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য মাদানী কায়দা পড়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, মাদানী কায়দার আজকে আমাদের সবক হচ্ছে সবক নম্বর 6। তো গত ক্লাসেই আমরা সবক নম্বর 6 থেকে কিছু পড়েছিলাম। আজকে সবক নম্বর 6-এর বাকি অংশ আমরা ইনশাআল্লাহ পড়ে নেব। কোরআনে পাক পড়া এবং শেখানোর ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সেই যে কোরআন শিখে এবং অপরকে শিখায়। আলহামদুলিল্লাহ, আমরা সবাই কোরআন শিখার জন্য উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যদি চায় আমরা কোরআন শিখার পর অপর ইসলাম ভাইদেরকে কোরআন শেখানোর জন্য নিয়ত করে নিই এবং ভবিষ্যতে অপর ইসলাম ভাইদেরকে কোরআন শেখানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা যদি চায় আমরাও সর্বোত্তম ব্যক্তিদের মধ্যে সামিল হয়ে যাব। যে আসুন আমরা মাদানী কায়দা পড়ার পূর্বে সকলে দোয়া পাঠ করি। যে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও আমাদের সাথে সাথে পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। জি প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, আমাদের গত ক্লাসের পড়া যা ছিল আমরা অবশ্যই হয়তো নিশ্চয় আমরা শিখে এসেছি, পারবো ইনশাআল্লাহ আমরা সবাই। জি আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারাও মাদানী কায়দা সামনে নিয়ে আমাদের সাথে আপনারাও মাদানী কায়দা পড়তে থাকুন, কোরআন শেখার জন্য আমাদের সাথে আপনিও পড়তে থাকুন। জি আমার আবরার ভাই পড়াশোনান আমাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা।
মাশাআল্লাহ। জি এখানে আমরা একটা লক্ষ্য করি, আমরা হারাকাতের সবকে পড়েছিলাম, হারাকাত টান ও ধাক্কা ব্যতীত আরবি স্বাভাবিকভাবে পড়ব, আরবি পদ্ধতিতে স্বাভাবিকভাবে পাঠ করব। যে আমার আবরার ভাই পড়ার সময় যা এর মধ্যে একটু ধাক্কা দিয়েছে, তা আমরা জানি হারাকাত টান ও ধাক্কা ব্যতীত পড়তে হয়, তা আমরা যা এটাকে যা বলে ধাক্কা দেব না, ঠিক আছে? যা জাবার যা, যা হবে না, ঠিক আছে? আবার বলি আমরা, জি আবার বলুন।
নুন জবর না, জা জবর জা, নাজা, লাম জবর লা, নাজালা।
হুম হুম মাশাআল্লাহ। তারপর
খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, স জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়াদা, কাফ জবর কা, ইয়াদা কা, বা জবর বা, লাম জবর লা, বালা, গাইন জবর গ, বালা গ,
মাশাআল্লাহ। হুম হুম হবে এটা, মাশাআল্লাহ। তারপর
ত জবর ত, বা জবর বা, তবা, আইন জবর আ, তবা আ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আমার বেলাল ভাই পড়াশোনা।
জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, নুন জবর না, জ জবর জ, না জ, র জবর র, না জ, নাযর, নাযর।
মাশাআল্লাহ। হুম হুম নাযর, নাযর। জি।
দাল জবর যা, কাফ জবর কা, যাকা, যাকা।
হুম হুম যাকা, হ্যাঁ।
র জবর র, যাকার।
হুম জি।
কাফ জবর কা, সিন জবর সা, কাসা।
হুম
বা জবর বা, কাসাবা, কাসাবা।
কাসাবা। হুম
হামজা জের ই, বা জের বি, ইবি।
হুম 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 মাশাআল্লাহ।
লাম জের লি, ইবলি।
জি, আমার নূর হোসেন ভাই বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। র ফেশ রু, সিন ফেশ সু, রুসু, লাম ফেশ লু, রুসুলু, সাদ ফেশ সু, হা ফেশ হু, সুহু, ফা ফেশ ফু, সুহুফু।
জি, আমার ইসলাম একটু এখানে লক্ষ্য করুন, কেন সদ পেশ সু হয়ে গিয়েছে। এটা সু হলে আমাদের আরেকটা অক্ষর আছে সিন, ঠিক আছে? এটা সিনের মতো শোনা যাচ্ছে, সিন হবে না, এটা সদ পেশ সু, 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 এরকম সু হবে না, সু সু
সাদ সাদ ফেশ সু, সু,
সু, হ্যাঁ।
হা ফেশ হু, সুহু, সুহু, ফা ফেশ ফু, সুহুফু, ফা ফেশ সু, লাম ফেশ লু, সুলু, সা ফেশ সু, সুলুসু, সিন ফেশ সু, দাল ফেশ দু, সুদু, সিন ফেশ সু, সুদুসু, হা ফেশ হু, র ফেশ রু, হুরু, মিম ফেশ মু, হুরুমু, র ফেশ রু, বা ফেশ বু, রুবু, আইন ফেশ উ, রুবু।
হুম সোহু, জি জি, তারপর হুম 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 জি। হুম জি। হুম হুম জি। হুম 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুক। যে আমরা এরপর থেকে পড়া শুরু করি, সবাই হাত দিয়ে ধরি। আমার মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা যারা রয়েছেন, আমরাও কোরআন শেখার জন্য উপস্থিত হয়েছি, আপনারাও আমাদের সাথে সাথে কোরআন শেখার জন্য মাদানী কায়দা নিয়ে আমাদের সাথে পড়তে থাকুন। আমরা এরপর থেকে পড়া শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হা জবর হা,
হা জবর হা,
মিম জের মি,
মিম।
জের নি, হামি,
হামি, দাল জবর দা,
দাল জবর দা, হামিদা।
হামিদা। আমরা সবাই হাত দিয়ে ধরি, হামিদা, হামিদা।
হামিদা, হামিদা।
এখানে টানা যাবে, এখানে আমরা হারাকাত রয়েছে, ঠিক আছে, হারাকাত টানা যায় না, হামিদাও বলা যাবে না, ঠিক আছে, হামিদা।
হামিদা।
এরপর খ জবর খ,
খ জবর খ,
ত জের তি,
ত জের তি, খতি,
খতি, ফা জবর ফা,
ফা জবর ফা, খতিফা।
খতিফা। এখানে মাঝখানের হরফ যেটা রয়েছে ত, এটা মুস্তাআলের হরফ। কিসের হরফ? মুস্তাআলের হরফ। মুস্তাআলের হরফ মোটা করতে হয়, ঠিক আছে। খতিফা বলা যাবে না, তিফা বললে তা হয়ে যাবে। কি হয়ে যাবে? তিফা বললে তা হয়ে যাবে, এটা মোটা করতে হবে। খতিফা, খতিফা, বুঝা আসছে?
খতিফা।
এরপর মিম জবর মা,
মিম জবর মা,
মিম জবর মা,
মিম জবর মা,
লাম জের লি,
লাম জের লি, লাম মালিক, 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 মালিক।
কি হবে? কি হবে? দুইটা মিলে মালি। আবার বলুন মালি। কাফ জের কি,
কাফ জের কি, মালিকি, মালিকি।
মালিকি, মালিকি, তা জবর তা,
তা জবর তা,
ঝা জের জি,
জা জের জি, তাজি, তাজি।
কি হবে? তাজি। দাল জের দি,
দাল জের দি, তাজিদি, তাজিদি।
তাজিদি, তাজিদি। মাশাআল্লাহ। এরপর তা জবর তা,
তা জবর তা,
জিম জের জি,
জিম জের জি, তাজি।
কি হবে? দাল পেশ দু,
দাল পেশ দু, তাজিদু, তাজিদু, তাজিদু।
তাজিদু, তাজিদু, তাজিদু। ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
লাম জের লি,
লাম জের লি, ইয়ালি।
ইয়ালি, জিম পেশ জু,
জিম পেশ জু, ইয়ালিজু, ইয়ালিজু।
ইয়ালিজু, ইয়ালিজু। মাশাআল্লাহ। এরপর কফ পেশ কু,
কফ পেশ কু,
তা জের তি,
তা জের তি, কুতি।
কুতি, লাম জবর লা,
লাম জবর লা, কুতিলা।
কুতিলা, সিন পেশ সু,
সিন পেশ সু,
হামজা জের ই,
হামজা জের ই, সুই।
সু ই, লাম জবর লা,
লাম জবর লা, সুইলা।
সুইলা, কফ পেশ কু,
কফ পেশ কু,
রা জের রি,
রা জের রি, কুরি।
কুরি, হামজা জবর আ,
হামজা জবর আ, কুরিয়া, কুরিয়া।
কুরিআ, কুরিআ।
এরপর কফ জবর ক,
কফ জবর ক,
মিম জবর মা,
মিম জবর মা, কমা,
কমা, র জের রি, কি হবে?
র জের রি, কমারি।
আবার বলুন, বড় করে, কমারি, কমারি।
কমারি। কমারি। কমারি। কমারি।
কাফ জের কি,
কাফ জের কি,
বা জবর বা, কিবা, র পেশ রো, কি হবে?
বা জবর বা, কিবা, র পেশ রু, কিবারু।
কিবারু, কিবারু।
কিবারু। কিবারু।
মাশাআল্লাহ। এরপর হা পেশ হু,
হা পেশ হু,
শিন জের শি,
শিন জের শি, হুশি।
হুশি, হুশি, র জবর র,
হুশি, র জবর র, হুশির, হুশির।
হুশি র, হুশি র। হামজা জবর আ,
হামজা জবর আ,
হা জবর হা,
হা জবর হা, আহা,
আহা, দাল দুই জবর দান,
দাল জবর দান, আহাদান।
আহাদান। আচ্ছা, এখানে লক্ষ্য করেন দালের পর একটা আলিফ আছে না, এই আলিফটা আমরা উচ্চারণ করব না। আমরা কয় নম্বর সবকে পড়েছিলাম? তানবিনের সবক 5 নম্বর। 5 নম্বর সবকে পড়েছিলাম তানবিন পড়ার ক্ষেত্রে অনেক সময় দুই জবরের পাশে আলিফ অথবা ইয়া লেখা থাকে, তা আমরা বানান করার সময় ওই আলিফকে উল্লেখ করব না, ইয়াকেও উল্লেখ করব না, এই জন্য দালের পাশের আলিফটাকে আমরা উল্লেখ করিনি, ঠিক আছে? তাহলে আবার পরে আমরা এটা হামজা জবর আ,
হামজা জবর আ,
হা জবর হা,
হা জবর হা, আহা,
আহা, দাল দুই জবর দান,
দাল জবর দান, আহাদান।
আহাদান, আহাদান।
আহাদান।
মাশাআল্লাহ। এরপর মিম জবর মা,
মিম জবর মা,
র জবর র,
র জবর র,
কি হবে? কি হবে?
মা, মার, মার।
মার, মার। বদ দুই জবর দন,
দাদ জবর দন, মারদন।
মারদন। আইন জবর আ,
আইন জবর আ,
মিম জবর মা,
মিম জবর মা, আমা,
আমা, লাম দুই জবর লান,
লাম দুই জবর লান, আমালান।
আমালান। হা পেশ হু,
হা পেশ হু,
দাল দুই জবর দান,
দাল দুই জবর দান, হুদান।
হুদান। এখানে ইয়া আছে না একটা, ইয়াটা পড়ি নেই কেন? দুই জবরের পাশে আলিফ অথবা ইয়া থাকলে আমরা উল্লেখ করব না, ঠিক আছে? এরপর ত পেশ তু,
ত পেশ তু, তু,
তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, তুয়ান।
ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান, তুয়ান।
এরপর কফ পেশ কু,
কাফ পেশ কু,
র দুই জবর রান,
রা দুই জবর রান।
রান হবে? কেন হবে না? আমরা পড়েছিলাম র এর উপর জবর, দুই জবর হলে এগুলাকে পোর করতে হয়। কি করতে হয়? হরকতের সবকে পড়েছিলাম, ঠিক আছে? তো এটা পোর হবে, কি হবে? পোর, ঠিক আছে? তা রান হবে না, কি হবে? রন হবে, কি হবে? হ্যাঁ, আবার পড়ি এটা কফ পেশ কো,
কফ পেশ কু,
র দুই জবর রন,
র দুই জবর রন, কুরন,
কোরন, কোরন, মাশাআল্লাহ। এরপর ধরুন মিম জবর মা,
মিম জবর মা,
সিন জবর সা,
সিন জবর সা, মাসা,
মাসা, দাল দুই জের দিন,
দাল দুই জের দিন, মাসাদিন,
মাসা দিন, সা জবর সা,
সা জবর সা,
মিম জবর মা,
মিম জবর মা, সামা,
সামা, সামা হবে? সামা হবে? সামা, সামা হবে না, সামা কেন হবে না? এটা সিন না, সা। হ্যাঁ, সামা পড়লে সা থেকে সিন হয়ে যাবে, ঠিক আছে? তা আমাদের লক্ষ্য করতে হবে, খেয়াল করে করে পড়তে হবে মনোযোগ দিয়ে। হ্যাঁ, সামা, সামা, নুন দুই জের নিন,
নুন দুই জের নিন, সামানিন, সামানিন, সামানিন।
সামানিন, সামানিন, সামানিন। এরপর সিন জবর সা,
সিন জবর সা,
খ জবর খ,
খ জবর খ, সা খ,
সা খ, ত দুই জের তিন,
ত দুই জের তিন, তিন,
তিন, তিন হবে না, তিন, তিন হলে তা হয়ে যাবে। হ্যাঁ, তিন, ত দুই জের তিন,
ত দুই জের তিন, সা খ তিন, সা খ তিন,
সা খ তিন, সা খ তিন, গ পেশ ও,
ল পেশ লু,
লাম জবর লা, গোলা, লাম দুই জের লিন,
লাম জবর লা, লুলা, লাম দুই জের লিন, জুলালিন, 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 জুলালিন।
গোলালিন, বড় করে গোলালিন। আবার বলি গোলালিন, গোলালিন। ফা জের ফি, হামজা জবর আ,
ফা জের ফি, হামজা জবর আ, ফি আ,
ফি আ, তা দুই জের তিন, ফি আতিন, ফি আতিন।
তা দুই জের তিন, ফি আতিন, ফি আতিন।
আইন পেশ উ,
আইন পেশ উ,
নুন পেশ নু,
নুন পেশ নু, উনু,
উনু, কফ দুই জের কিন,
কফ দুই জের কিন, উনুকিন, উনুকিন।
উনুকিন, উনুকিন। নুন জবর না,
নুন জবর না, ফা জবর ফা, নাফা,
ফা জবর ফা, নাফা, র দুই পেশ রুন,
র দুই পেশ রুন, নাফা রুন,
নাফা রুন, সাদ জবর স,
সাদ জবর সা,
মিম জবর মা,
মিম জবর মা সমা।
কি হবে? দাল দুই পেশ দুন,
দাল দুই পেশ দুন, সমাদুন।
সমাদুন, গাইন জবর গ,
গাইন জবর গ,
ضاد জবর দ,
দাল জবর দ,
গদ গদ, বা দুই পেশ বুন, গদবুন, লাম জবর লা,
গদ, বা দুই পেশ বুন, লাম জবর লা,
আইন জের ই,
আইন জের ই, লা ই,
লা ই, বা দুই পেশ বুন,
বা দুই পেশ বুন, লাইবুন।
লাইবুন, হামজা পেশ উ,
হামজা পেশ উ,
জাল পেশ যু,
জাল পেশ জু, উযু।
উযু, নুন দুই পেশ নুন,
নুন দুই পেশ নুন, উযুনুন, উযুনুন।
উযুনুন, উযুনুন, কাফ পেশ কু,
কাফ পেশ কু, তা পেশ তু, কুতু,
তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন,
বা দুই পেশ বুন, কুতুবুন।
কুতুবুন। এরপর ধরুন দাল জবর দা,
দাল জবর দা,
র জবর র,
রা জবর রা, দা
দা র, জিম জবর জা, দারজা, তা দুই জবর তান, দারজাতান, কফ জের কি,
জিম জবর জা, দারাজা, তা দুই জবর তান, দারাজাতান। কাফ জের কি,
র জবর র,
রা জবর রা, কিরা,
কির, দাল জবর দা, কি হবে?
দাল জবর দা, কিরাদা,
তা দুই জবর তান, কি হবে?
তা দুই জবর তান, কিরাদা, কিরাদাতান, কিরাদাতান, কিরাদাতান।
কিরাদাতান, কি হবে? কিরাদাতান। মাশাআল্লাহ। এরপর আইন জবর আ,
আইন জবর আ,
লাম জবর লা,
লাম জবর লা, আলা,
আলা, কফ জবর ক,
কাফ জবর কা, আলাকা,
আলা ক, তা দুই জের তিন, আলাকাতিন, সিন জবর সা,
তা দুই জের তিন, আলাকাতিন। সিন জবর সা,
ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারাতিন, শিন জবর শা,
ফা জবর ফা, সাফা, রা জবর রা, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন। শিন জবর শা,
জিম জবর জা,
জিম জবর জা, সাজা,
সাজা, র জবর র,
রা জবর রা, সাজারা,
সাজার, তা দুই পেশ তুন, সাজারতুন, কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতার, তা দুই পেশ তুন,
তা দুই পেশ তুন, সাজারাতুন। কফ জবর কা, তা জবর তা, কতা, রা জবর কাতার, তা দুই পেশ তুন, কাতারাতুন।
কতারতুন। আমাদের আজকের পড়া এতটুকু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআনুল কারীমকে সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করার তৌফিক দান করুক। আমরা এখন ফয়জানুস সুন্নাত থেকে দর্স শ্রবণ করব। আসুন আমরা ভালো ভালো নিয়ত সহকারে ফয়জানুস সুন্নাত থেকে দর্স শ্রবণ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে আমার সাথে সাথে পাঠ করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
ওয়া আলা আলিকা।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অগণিত বারাকাত ও ফজিলত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি সেই হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। তা আসেন আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কায়সারে রোম অর্থাৎ রোম দেশের বাদশাহ আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন, আমার দীর্ঘদিনের মাথা ব্যথা, যদি আপনার কাছে এর কোনো ঔষধ থাকে তাহলে পাঠিয়ে দিন। তখন হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য একটি টুপি পাঠিয়ে দিলেন। রোম দেশের বাদশাহ যখনই ওই টুপি পরিধান করতেন তখনই তার মাথা ব্যথা দূর হয়ে যেত এবং যখন মাথা থেকে টুপি নামিয়ে রাখতেন তখন মাথা ব্যথা পুনরায় শুরু হয়ে যেত। এতে তিনি অর্থাৎ রোম দেশের বাদশাহ খুবই আশ্চর্য হলেন। অবশেষে তিনি যখন ওই টুপি খুলে দেখলেন তখন তা থেকে একটি কাগজ বেরিয়ে আসলো, যার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই ঘটনা থেকে এটাও জানা গেল যার মাথা ব্যথা হয় তিনি একটি কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে অথবা কারো মাধ্যমে লিখিয়ে সেটার তাবিজ মাথায় বেঁধে নিন। বিসমিল্লাহ শরীফ যদি তাবিজ বানিয়ে মাথায় রাখি, আল্লাহ তাআলা যদি চায় আমাদের মাথা ব্যথা দূর হয়ে যাবে। তো আসুন আমরা মাথা ব্যথা সম্পর্কিত আরও কয়েকটি চিকিৎসা শুনে নিই।
নাম্বার 1, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। এই আয়াতটার অনুবাদ হচ্ছে, না তাদের মাথা ব্যথা হবে, না জ্ঞানে পরিবর্তন আসবে। এই আয়াতটি, এখন আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা তিনবার পূর্বে ও পরে একবার দরুদ শরীফ পরে মাথা ব্যথাগ্রস্ত ব্যক্তিকে ফুঁক দিন, ইনশা আল্লাহ মাথা ব্যথা দূর হয়ে যাবে। তো মাথা ব্যথা সম্পর্কিত একটি চিকিৎসা আমরা জেনে নিই। লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন, এই আয়াতে কারিমাটি তিনবার শুরু ও শেষে একবার দরুদ শরীফ পাঠ করে মাথা ব্যথাগ্রস্ত ব্যক্তিকে ফুঁক দিন, ইনশাআল্লাহুল করিম মাথা ব্যথা দূর হয়ে যাবে। এই আয়াতের অনুবাদ পড়ার দরকার নেই ফুঁক দেওয়ার সময়। আচ্ছা, নাম্বার 2, সূরা নাস 7 বার, কুল আউযু বিরাব্বিন নাস, এটা তো আমাদের সকলের জানা আছে। এই সূরাটি 7 বার শুরু ও শেষে একবার দরুদ শরীফ পড়ে মাথায় ফুঁক দিন এবং মাথা ব্যথাগ্রস্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করুন, যদি এখনও মাথা ব্যথা অবশিষ্ট আছে বলে তাহলে পুনরায় এভাবে ফুঁক দিন। তারপরও যদি মাথা ব্যথা অনুভূত হয় তাহলে তৃতীয়বার এভাবে ফুঁক দিন। পূর্ণ মাথা ব্যথা হোক বা অর্ধ মাথা ব্যথা হোক, যেরকম কঠিন মাথা ব্যথা হোক, তৃতীয়বারে দূর হয়ে যাবে ইনশাআল্লাহুল করিম। 2 নম্বর চিকিৎসা, 7 বার সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস আগে পরে একবার দরুদ শরীফ পাঠ করে যার মাথা ব্যথা তাকে ফুঁক দিবে, ইনশাআল্লাহ তার মাথা ব্যথা চলে যাবে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি এগুলো স্মরণ রেখে এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা নিজেকে নেককার বানানোর জন্য আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুম আলিয়া কর্তৃক রচিত নেক আমল পুস্তিকার উপর আমল করার নিয়তে নেক আমল রিসালা পূরণ করিনি। নাম্বার 1, ভালো ভালো নিয়ত কি করেছি? 5 ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করেছি? প্রত্যেক নামাজের পূর্বে কি নামাজের দাওয়াত দিয়েছি? সূরা মুলক কি পাঠ করেছি বা শুনেছি? প্রত্যেক নামাজের পর আয়াতুল কুরসি, সূরা ইখলাস ও তাসবিহে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঠ করেছি? কানজুল ইমান থেকে 3 আয়াত বা সিরাতুল জিনান থেকে 2 পৃষ্ঠা পড়ে বা শুনে নিয়েছি? সাজরা শরীফ হতে ওজিবা পাঠ করেছি? 313 বার দরুদ শরীফ পাঠ করেছি? চোখকে গুনাহ থেকে বাঁচিয়েছি? কানকে গুনাহ থেকে বাঁচিয়েছি? অহেতুক দৃষ্টি প্রদান থেকে নিজেকে বিরত রেখেছি? তো ইনশাআল্লাহ আমরা আজকে নেক আমল পুস্তিকের এই কয়েকটি নেক আমল শ্রবণ করেছি। আল্লাহ তাআলা আমরা যা কিছু শুনেছি এগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আসুন আমরা দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তোমার পবিত্র কালামুল্লাহ শরীফকে সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করার জন্য সময় দিচ্ছি। আল্লাহ তুমি আমাদের সবাইকে আল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দাও। আমাদের সাথে যারা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা রয়েছে তাদেরকেও কোরআনুল কারীমের তেলাওয়াতকে সহিহ শুদ্ধ করার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদের সকলের জীবনের সব ধরনের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ আমাদের সকলের ফেরেশানকে দূর করে দিন। আমাদের প্রত্যেকের উপর তুমি দয়া করে দাও, আমাদের প্রত্যেকের রোগ বিমারি দূর করে দাও। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরহামনা মাআহুম বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তিলাওয়াত ইবাদত করার দাসর ইচ্ছা, অজু থাকে যেন সদায়া ইলাহি।